আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনেও মিটিং হয়েছে এবং অংশীজনের সাথে তর্ক জড়ালেন রাশেদ মাকসুদ। এ বিষয়ে আমি একটু কথা বলবো, কারণ এই নিউজটা কিন্তু খুব বেশি মিডিয়াতে আসে নাই। বৈঠকটা কিন্তু আজকে হয়েছে। সবাই আগামীকালকেরটা জানে যে ডক্টর আনিসুজ্জামান আগামীকাল ডিএসসিতে আসবে, <clears throat> কিন্তু আজকেও মিটিং হয়েছে এবং ভয়ঙ্করভাবে মিটিং হয়েছে। উনি সরাসরি মার্কেট মেকার যারা তাদের সাথে বাজে আচরণ করছেন রাশেদ মাকসুদ। এ বিষয়ে আমি একটু ব্যাখ্যা দেব। আপনারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারীর কাছে পৌঁছে। আসলে ওনার ব্যাপারে সাধারণ বিনিয়োগকারীদের অনেক কিছু সিদ্ধান্ত নেওয়ার আছে, মানে ওনাকে ঘৃণা করার অনেকগুলা যৌক্তিকতা আছে। আমি সেই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি। আজকে সকালবেলা হঠাৎ করে উনি, এটা কিন্তু কেউ জানে না, খুব বেশি মিডিয়াতে আসে নাই, কারণ হঠাৎ করে উনি ফোন দিয়ে, যেখানে উনি বিগত দিনে মার্কেট মেকারদের সাথে বৈঠকে করতেন না, করে নাই, মার্কেট মেকাররা ওনার খোঁজ করলে উনি পলায় চলে যেত, মুখ লুকিয়ে চলে যেত, এত অহংকার ওনার। আজকে উনি নিজ থেকে ওনার অফিস থেকে, কমিশন থেকে ফোন দিয়ে ডিএসসি, সিএসসি পরিচালক মিনহাজ মান্নান ইমন, শাকিল রিজভী, যারা মূলত মার্কেট মেকার, রিচার্ড the Rosario, মানে মূলত মার্কেটে যারা লিড করে, মার্কেটকে যারা টেনে তোলে, মার্কেটকে যারা আসলে মার্কেট মেকার যাদেরকে আমরা বলি, অংশীজন যারা বলি, তাদেরকে ডেকে নিয়ে আসছে। এ নিয়েই উনি খুব বাজে আচরণ করছে, রূঢ় আচরণ করছে তাদের সাথে। তাদেরকে বলছে যে আপনারা আমার বিরুদ্ধে পত্রিকাতে আজ এলোমেলো কথা বলেন, নেগেটিভ নিউজ হয়, এই জন্য মার্কেট পড়তেছে। কী টাইপের লোক হতে পারে আপনারা চিন্তা করেন। <clears throat> এবং উনি দেখে নিবে মিডিয়াতে কারা উল্টাপাল্টা কথা বলে, ওনার জন্য এখন থেকে উল্টাপাল্টা কথা বলা যাবে না, ভালো কথা বলতে হবে যাতে মার্কেট বাড়ে। এই হচ্ছে ওনার যুক্তি। মাথা মোটা যুক্তি যে এরকম হলে হয় আর কি। উনি নিজেরে খুব বুদ্ধিমান মনে করে, আর সব মাথা মোটা লোক দেশে বসে আছে। তো যাই হোক, উনি ডেকে নিয়ে এসে তাদেরকে এই কথাগুলো বলছে। বলার পরে তারাও বলছে, মানে সরাসরি আজকে মিটিংয়ে রাশেদ মাকসুদের সাথে মার্কেট মেকার অংশীজন যারা, তাদের সাথে সরাসরি তর্ক হয়েছে। এক পক্ষ থেকে শুধু তর্ক হয় না, মানে রাশেদ মাকসুদকে ছেড়ে কথা বলে নাই আজকে অংশীজনেরা। কারণ রাশেদ মাকসুদ ভয় পেয়ে গেছে। কেন ভয় পেয়েছে? আগামীকালকে মানে সে তার তো কোনো যোগ্যতা নাই, 9 মাসে সে কী করছে তাকে এই প্রশ্নটা কেউ করে না কেন? তাকে প্রশ্নটা করতে হবে, তুমি 9 মাসে কী করছো? এখন আগামীকালকে যখন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান ডিএসসিতে আসবে, উনি কিন্তু বিসিকে এসে চলে গেছে, কিন্তু ওইখানে উনি ওই যে আপনারা দেখছেন না, উনি কফি টফি দই টই খেয়ে চলে গেছেন। এখন আগামীকাল ঢাকা স্টক এক্সচেঞ্জে আসবে, আর ঢাকা স্টক এক্সচেঞ্জে আসলেই রাশেদ মাকসুদের বিরুদ্ধে অভিযোগ আসবে যে তাকে পদত্যাগ করতে বলেন। এই ভয়ে সে আজকেই সকালবেলা কোনো কারণ ছাড়া কোনো পত্রিকাকে নিউজ দেয় নাই, সে নিউজ দেওয়া ছাড়াই সে নিয়ে আসছে আজকে। এটা কিন্তু অনেকে জানে না। তো এখানে অনেকগুলো সিদ্ধান্ত সে করছে, সেটা হচ্ছে এর মধ্যে ক্যাপিটাল গেইন ট্যাক্সের ব্যাপারটা আছে, যেটা কমাবে, কমালে ভালো। তারপরে যারা 1 লাখ টাকার উপরে মিউচুয়াল ফান্ডগুলার প্রভিশন কমে নিয়ে আসছে 80%-এর উপর সম্ভবত ডিভিডেন্ডের দিক, অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে এবং ফলপ্রসূ সিদ্ধান্ত হয়েছে। তো এটা কিন্তু ওনার আচরণটা খুবই রূঢ় ছিল এবং সেটা পেশাদার কোনো আচরণ ছিল না। মানে অফিসে যে কাটেছে, অফিসের যে সিস্টেমটা করলাম তার মধ্যে উনি ছিলেন না, উনি এর বাইরে গিয়ে মার্কেট মেকারদের সাথে আচরণ করছে, মনে হয় যেন ওনার কর্মচারী ওনারা, এইভাবে উনি আচরণ করছে। আসলে লোকটার কোথাও সমস্যা আছে, তার কর্মচারীরা 300 কর্মচারী তার বিরুদ্ধে কাজ করতেছে, মার্কেট মেকাররা তাকে দেখতে পারতেছে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা তার বিরুদ্ধে প্রতিদিন জুতা মিছিল, ঝাড়ু মিছিল করতেছে। এরপরও লজ্জা, কেউ একটা লোক দেখতে পারতেছে তাকে, কেউ কোনো সাইড থেকে তাকে দেখতে পারতেছে। শেষে ডিবিএ যিনি চেয়ারম্যান ছিলেন সাইফুল ইসলাম, উনি বের হয়ে আসছেন, সাংবাদিকরা জিজ্ঞেস করছে ওনাকে, উনি বলছে যে আসলে যা বলার ভিতরে বলে আসছি, এখন এখানে কিছু বলবো না। তার মানে তর্ক দুই দিক, দুই পক্ষ থেকে হয়েছে আজকে, মার্কেট মেকারদের থেকে হয়েছে, রাশেদ মাকসুদের থেকে হয়েছে। তো শেষ পর্যন্ত অবশেষে রাশেদ মাকসুদকে নাকে খত দিয়ে মার্কেট মেকারদের সাথে বসতে হয়েছে। আপনাদেরকে একটা কথা পরিষ্কারভাবে মাথায় রাখবেন, Bangladesh Security Exchange Commission secondary মার্কেটের ইন্ডেক্স বাড়া বা কমানোর ক্ষেত্রে কোনো ভূমিকা রাখে না, এটা মার্কেট মেকাররা রাখে। যাদের সাথে আজকে বসছে এরাই মূলত মার্কেটকে বাড়ায় এবং কমায়। এর মধ্যে যার জ্ঞান আছে, ট্যালেন্ট আছে, যার অ্যানালাইসিস ক্যালকুলেশন ভালো আছে, সে প্রফিট করবে, আর ওনার প্রফিট করবে না। কিন্তু মার্কেটের এখন যে পজিশন নিয়ে রাখছে, এই পজিশনে কোনো অ্যানালাইসিস কোনো কিছুই তো কাজ করে নাই। আমি তো বললাম বাংলাদেশের সর্বোচ্চ টপ যে অ্যানালিস্ট, যে সবচেয়ে ভালো বুঝে মার্কেটকে, মানে আমেরিকা থেকে পড়ালেখা করে আসলেও বাংলাদেশের পুঁজিবাজারে যদি গত 2 মাসে উনি এন্ট্রি নেন, উনি 20% লসে আছে। এটা তো রাশেদ মাকসুদের কারণে হয়েছে। সব কিছু মিলাই আজকের বৈঠকটা দরকার ছিল এবং উনি ভয় পাইছে বিদায়, কারণ আগামীকালকে ডক্টর আনিসুজ্জামান আসবে, ওই ভয়ে উনি আজকে এদেরকে ডেকে নিয়ে আসছে অনেকটা, মানে এদেরকে ধমকের সুরে রাখছে আগামীকালকে যাতে ওনার বিরুদ্ধে কিছু না বলে। আমি অনুরোধ করব অংশীজনদেরকে, আগামীকাল ডিএসসি চেয়ারম্যান, ডিএসসিতে যখন ইয়ে আসবে ডাক্তার আনিসুজ্জামান, আপনারা সরাসরি কোনো কথা নাই, একটাই দাবি, রাশেদ মাকসুদের পদত্যাগ। উনি ওই ভয়ে আজকে ডাকছে এদেরকে, ডেকে এনে অনেক কিছু সমাধান। এই লোকটা ঠিক হবে না, আপনাদেরকে বুঝতে হবে। এখন সে আগামীকালকের প্রবলেমটা সমাধান হয়ে গেলে সে তার রূঢ় আচরণ, উগ্র আচরণ আবার দেখাবে। মানুষের কিছু সহজাত প্রবৃত্তি থাকে, মানে ইয়ে থাকে, ফ্যামিলিগত একটা বৈশিষ্ট্য থাকে, সে যত বড় লোকই হোক। আপনি দেখবেন পড়ালেখা করে নাই, কিন্তু আপনার গ্রামে দেখবেন এমন অনেক লোক আছে যে পড়ালেখা করে না, ফ্যামিলি পড়ালেখা কিছুই না, টাকা পয়সা খুব বেশি না, কিন্তু অনেক ভদ্র। এটা হচ্ছে বাবা মার, ভাই বোনের বা ফ্যামিলির একটা বন্ডিংয়ের কারণে। আবার এমন অনেক লোক দেখবেন যে অনেক বড় চাকরি করে, অনেক পজিশন ভালো, মানে টাকা পয়সার কোনো অভাব নাই, সব কিছু, কিন্তু আচরণ হচ্ছে কুকুরের মতো। ওটাও তার ফ্যামিলির একটা সমস্যা, ঠিক আছে? এটা আমি দেখছি, আমার বাস্তব জীবনে আমি দেখছি, আপনার সমাজে আপনিও দেখবেন। যেমন সব কিছু আছে, টাকা পয়সা, পড়ালেখা, ধন সম্পদ সব কিছু আছে, কিন্তু আচরণ ভালো না। এটা কিন্তু টাকা পয়সার জন্য না, পড়ালেখার জন্য, ওটা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের জন্য হচ্ছে। রাশেদ মাকসুদ হচ্ছে ওই রকম ফ্যামিলির কেউ, যে তার উগ্রতা, তার অফিসের লোকজন তাকে দেখতে পারে না, মার্কেট মেকাররা তাকে দেখতে পারে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা তাকে দেখতে পারে না। সে যেখানে যায় সেখানে ঝগড়া বাঁধায় দেয়। আজকেও সে যে অপেশাদার আচরণ করলো মার্কেট মেকারদের সাথে, এরা মনে হয় যেন তার চাকর। তারা যদি সেকেন্ডারি মার্কেটে না আসে সে কী করবে? তার ক্ষমতা আছে কিছু করার? যে আমরা না ব্যবসায়ের ব্যবসা করলাম না, যাদের সাথে সে আজকে তর্কে জড়াইছে, তারা যদি বলে যে আগামীকাল থেকে আমরা শেয়ার ব্যবসা করবো না, আমরা গরুর ব্যবসা করব, আমরা ছাগলের ব্যবসা করবো, আমরা জমির ব্যবসা করবো, আমরা ফ্ল্যাটের ব্যবসা করব, রাশেদ মাকসুদ কী করবে? রাশেদ মাকসুদকে নিজে ইন্ডেক্স বাড়াবে? শেয়ারের দামকে সে বাড়াবে? বাড়াবে তো এই লোকগুলো। তো এদের সাথে কেন খারাপ আচরণ করতেছে? এদের সাথে খারাপ আচরণ করার অর্থ হচ্ছে তো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বাঁশ দেওয়া। এই আমি অনুরোধ করব, এই যে যারা মানে কেউ যদি আমার ভিডিও শুনেন, যে আপনারা যদি কেউ উপস্থিত থাকেন কালকে ডিএসইতে, কোনো কথা নাই, রাশেদ মাকসুদের পদত্যাগ ছাড়া অন্য কোনো বিকল্প নাই, তার পদত্যাগে একমাত্র সমাধান। আপনাদেরকে একটা কথা বলি, রাশেদ মাকসুদ এই যে সমস্যা, সব সমস্যার সমাধান হবে, সে কিন্তু তার উগ্রতা আবারও দেখাবে। আর সে যদি মার্কেটে থাকে কমিশনের চেয়ারম্যান হিসেবে, মার্কেটটা খুব ভালোভাবে উপরে প্লে করবে না, হয়তো মার্কেট এখান থেকে প্লে করবে, যেহেতু সে এখন নতি স্বীকার করছে, এখান থেকে হয়তো কিছুটা বাড়বে, কিন্তু খুব বেশি প্লে করবে না, কারণ বড় বিনিয়োগকারীদের একটা আতঙ্ক, ভয় কাজ করবে। এই যে সে যেমন আজকে সে উগ্র আচরণ করছে, সে হঠাৎ করে বলবে শেয়ারের দাম অনেক বাড়ছে, সুতরাং এখানে কারসাজি হয়েছে, জরিমানা করো। এখানে তখন আর ইয়েদের কিছু থাকবে না, কিছু তার থেকে আন্ডারটেকিং নেওয়া উচিত বড় বিনিয়োগকারীদের, যে তুমি তোমার কাজ হয়েছে শুধু মার্কেটে আমরা প্লে করব, তুমি কোনো ডিস্টার্ব করতে পারবে না। হ্যাঁ, যদি এক ওভারঅল সমস্ত শেয়ার প্লে করতে হবে, একটা দুটো শেয়ার নিয়ে যাতে প্লে করতে না পারে, এটা কতগুলো সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে সে তো মার্কেটকে প্লেই করতে দিচ্ছে না, সে মার্কেট পড়াটাকে যৌক্তিক মনে করতেছে, আর মার্কেট একটা শেয়ারের দাম 20% 30% বাড়লে সে বলতেছে যে ওটা কী বলে মানে কারসাজি হচ্ছে। তো এরকম লোক এই মার্কেটে থাকার দরকার কি? সব কিছু মিলে আজকের নিউজটা আপনারা অনেকে জানেন, এটা আজকের ঘটনা কিন্তু। এই আরেকটা কথা, আজকে সম্ভবত ইয়েটা ভালো হয়েছে, কি বলে বৈঠকটা ভালো হয়েছে বিদায় ইন্ডেক্স দিন শেষে পজিটিভ ছিল। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছায়। অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছায়।
আর আগামীকালকের বৈঠকটাও আশা করি ফলপ্রসূ হবে। আজকের বৈঠকটা সম্ভবত ফলপ্রসূ হয়েছে, যদি এটা গোপন করার চেষ্টা করছে কিন্তু ওপেন হয়ে গেছে। আর আগামীকালকের বৈঠকটাও আশা করি ফলপ্রসূ হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।